জীবনে তো অনেক ধরনের Meatbox খেয়েছেন, কিন্তু কখনো কি motka meatbox খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে চলে আসতে পারেন মিরপুরের এই ছোট্ট রেস্টুরেন্টে, যার নাম হচ্ছে flavings। এখানে আপনারা বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড আইটেম পাবেন, যেগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইস। তো এখানে আমরা টোটাল তিনটা আইটেম অর্ডার করি, একটা হচ্ছে motka meatbox, একটা হচ্ছে সাব স্যান্ডউইচ অ্যান্ড আরেকটা হচ্ছে লেমন মিন্ট। তো আমি ফার্স্টে স্যান্ডউইচটা ট্রাই করছিলাম। তো স্যান্ডউইচটার প্রাইস ছিল 140 টাকা। তো প্রাইস অনুযায়ী স্যান্ডউইচটা ঠিকঠাকই ছিল, চিকেনের পরিমাণও পর্যাপ্ত ছিল, কিন্তু টেস্টটা এভারেজ ছিল। যদি আর একটু সস বা মেয়োনিজ ইউজ করতো তাহলে হয়তো টেস্টটা আর একটু ভালো লাগতো। তো এটা আমি 10-এ 7 দিব। অ্যান্ড তারপরে আসলো motka meatbox, যেটা হচ্ছে একটা ইউনিক আইটেম বলতে পারেন, যেটা আমি আগে কখনো দেখি নাই। তো এটার মধ্যে দেখেন উপরে কত পরিমাণ চিজ আর কি ইউজ করেছে তারা। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এটা কত উপরে উঠছে, প্রায় 10-15 ইঞ্চির উপরে উঠেছে। তো যাই হোক, এবার টেস্টের কথা বলা যাক। তো ফার্স্ট অফ অল এটার মধ্যে কোনো ধরনের আলু ইউজ করে নাই তারা, এটার মধ্যে সম্পূর্ণ চিকেন আইটেম। তো চিকেন আইটেম বলতে হচ্ছে এটার মধ্যে নর্মাল চিকেন ছিল, তারপরে হচ্ছে চিকেন বল ছিল অ্যান্ড সসেস ছিল। অ্যান্ড এটা টেস্টের কথা যদি বলে, এটা হালকা স্পাইসি, হালকা না অনেকটাই স্পাইসি। অ্যান্ড এটা টেস্টটা ছিল বারবিকিউর মতো, মানে বারবিকিউর আমি একটা ফ্লেভার পাচ্ছিলাম, যার কারণে হয়তো এটা স্পাইসি লাগছিল। হয়তো তারা এটার মধ্যে বারবিকিউ সস ইউজ করেছে। অ্যান্ড এটা তারা হচ্ছে মেবি ওভেনে কুক করেছে, তো যার কারণে একটা মানে বারবিকিউর মতো একটা ফ্লেভার আর কি পাচ্ছিলাম। তো এনিওয়ে, যদি এটার মানে রেটিং দিই আমি, তাহলে 10-এ এটা 8 দিব আমি। অ্যান্ড এটার প্রাইস ছিল 200 টাকা। তো 200 টাকা অনুযায়ী এটার কোয়ান্টিটি অনেক বেশি ছিল বলতে গেলে। এটা আমরা দুইজন মিলে মানে খেয়েছি, তো কোনো প্রবলেম হয় নাই, কারোর ভাগে কম বেশি এরকম পড়ে নাই, দুজনই ভালোভাবে খেতে পেরেছি। অ্যান্ড এটা আরেকটু ভালো লেগেছে বেশি, কারণ এটা উপরে চিজ দেওয়া ছিল। তো তারপরে তাদের লেমন মিন্টটা ট্রাই করে দেখি। তো তাদের লেমন মিন্টটার প্রাইস ছিল 30 টাকা অনলি। তো লেমন মিন্টটা বলতে গেলে পারফেক্টলি ছিল অ্যান্ড প্রাইস অনুযায়ীও ঠিক আছে। আমার কাছে অত বেশি মনে হয় নাই, কারণ অন্যান্য জায়গায় 50 টাকা 40 টাকায় সেল করে, বাট তাদের এখানে প্রাইসটা মানে কমই লেগেছে বলতে গেলে। অ্যান্ড টেস্টটাও একদম পারফেক্ট। তো এবার যদি রেস্টুরেন্টের কথা বলি, তাহলে আমি হচ্ছে এই রেস্টুরেন্টটা ফেসবুকে একটা ভিডিওর মাধ্যমে দেখেছিলাম। অ্যান্ড তাদের এই রেস্টুরেন্টে এত পরিমাণের ভিড়, তা মানে দেখলেই বুঝতে পারছেন মানে কত পরিমাণের ভিড়। তো একটা রেস্টুরেন্টে খাবার ভালো হলেই তাহলে কিন্তু এরকম ক্রাউড আর কি থাকে। অ্যান্ড এখানে রাস্তাঘাটের অবস্থাও দেখতে পাচ্ছেন, এত রাস্তাঘাট এত খারাপ, প্রায় 4-5 মাস ধরে নাকি এই জায়গায় রাস্তার এই অবস্থা। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণের মানুষ আছে। লিটারেলি মানে বসার স্পেস খুবই কম, কিন্তু তারপরে কিন্তু প্রচণ্ড পরিমাণ মানুষ, মানে একজন বসলে আরেকজনের যাওয়ার মতো অবস্থা নেই, এরকম আর কি অবস্থাটা। তো লোকেশনটা হচ্ছে Mirpur 10, block number B and road হচ্ছে 18। তো আপনারা চাইলে আসতে পারেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।